আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন ডিসেম্বর মাস, এখন বাচ্চার পরীক্ষা শেষ, তাদের স্কুলে ছুটি চলছে, তাই একটু দেশের বাড়ি থেকে ঘুরে আসতে চাচ্ছিলাম। তো আমরা তো ট্রেনে দেশের বাড়িতে যাই, তো ট্রেনে যাওয়ার রাস্তাতে আমি কিছু না কিছু খাবার রেডি করে নিয়ে যাই। আবারও আমি যাওয়ার আগের দিন রাতে তেহারি রান্না করি এবং তেহারি রান্না করি কারণ তার পরের দিন সকাল ছয়টায় আমাদের ট্রেন। তো খুব ভোরে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। তো স্টেশনে এসেই দেখলাম ট্রেন এক ঘন্টা লেটে আসবে। তো এক ঘন্টা ট্রেনে বসে থাকার পরে আমরা আমাদের ট্রেনটা চলে আসে। ট্রেনে বসে প্রথমে আমি চা নেই, ট্রেনের ভিতরে বসে চা খাই আর বাহিরের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল দৃশ্যগুলো দেখতে দেখতে যাওয়া। আর এখন যেহেতু শীতকাল চলছে, তো এখন যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখা যাচ্ছে যে সর্ষে ফুল, আর পরিবেশটা অনেক সুন্দর লাগছিল।
এই তো আমাদের নতুন লাইন। এই লাইন দিয়ে আমরা নতুন,
তো আমরা যমুনা নদীর তে চলে আসছি। তো যমুনাতে উঠেই দেখলাম যমুনাতে মাঝখানে মাঝখানে চর ভেসে উঠেছে।
এটা হচ্ছে আমাদের যমুনা নদীর প্রথম রেল লাইন, যেখান দিয়ে ট্রেন যাতায়াত করবে, শুধু ট্রেন যাতায়াত করবে।
আর নদীর মাঝখানে চর জেগে ওঠার পরে দেখলাম এখানে অনেক লোক হাঁটাহাঁটি করছে, কেউ নৌকা চালিয়ে যাচ্ছে। আবার দেখলাম আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি যে এখানে আমাদের ট্রেন যাতায়াতের জন্য আলাদা একটা সেতু হয়েছে, যেখানে খালি ট্রেনই যাবে।
এখন শীতকাল, এই জন্য পানি নেই, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন এই পানি অনেক থাকে। পানির পরিমাণ বেড়ে গেলে তখন যমুনার উপরে উঠতে খুব ভয় লাগে।
এটা এখনও ট্রায়াল বেসিস এখনও রেডি হয়নি। তো দেখা যাক ইনশাল্লাহ সামনের বছর এটা দিয়ে যাতায়াত করা শুরু হবে, করব। আর শীতের সময় এই যমুনা নদীর ওপর দিয়ে যেতে এত ভয় লাগে না, কিন্তু বর্ষার সময় খুব ভয় লাগে, কারণ নদীটা পুরোটাই ভরে যায় এবং পানিগুলো থই থই করে। আর এই যে চর থেকে সামনের দিকে এসে দেখলাম আবার যমুনার পানি দেখতে পেলাম। আর পানিগুলো অনেক স্বচ্ছ স্বচ্ছ এবং পরিষ্কার ছিল। যখন যমুনার ওপর ট্রেন চলে তখন ট্রেনের গতি অনেক কমে যায়। তারপরে এই যে আমরা যখন আবার যমুনা নদী পার হয়ে চলে আসছি, তখন দেখলাম চতুর্দিকে সর্ষে ক্ষেত, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। হলুদের মাঝখানে মাঝখানে সবুজ কালার, চারদিকে হলুদ। আর এই ভিউটা অনেক এনজয় করছিলাম আমরা সবাই। আমরা দেখুন এত সুন্দর একটা দেশে থাকি, তারপর আমাদের দেশের অনেকেই বাইরের দেশে যায় ঘুরতে, বাইরের সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য যায়। তো আমাদের দেশটাই তো অনেক সুন্দর, তাই না?
আবার কিছু কিছু জায়গায় দেখলাম ধান কেটেছে। আবার অনেক জায়গায় দেখছিলাম যে ধান কাটার পরে অনেক জায়গায় দেখলাম ধান মাড়াই করছে, আবার অনেক জায়গায় দেখলাম ধান কেটে রেখে দিচ্ছে এবং ট্রাকে করে ধানগুলো নিয়ে যাচ্ছে। আর অনেক জায়গায় দেখলাম নদীর পানিগুলো বা পুকুরের পানিগুলো শুকিয়ে গেছে, সেখান থেকে অনেক ছোট ছোট বাচ্চা এবং বড় সবাই মিলে মাছ ধরছে। আর এই দৃশ্যগুলো কিন্তু খুবই মজার ছিল। আমি কিন্তু সবসময় প্রায় দিনেই জার্নি করার পছন্দ করি, কারণ দিনে জার্নি করলে দেখা যাচ্ছে যে পরিবেশগুলো দেখা যায়, এত সুন্দর সুন্দর গ্রাম্য পরিবেশগুলো দেখা যায়। কারণ এই পরিবেশগুলো আমরা ছোটোবেলায় দেখেছিলাম, কিন্তু বড় হয়ে এখন আর তেমন এই পরিবেশের মুখোমুখি হতে পারি না। আর প্রাকৃতিক পরিবেশ দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই পরিবেশ আর এই মাছ ধরার সিনারিগুলো দেখে মনে হচ্ছিলো যে আমিও নিচে নেমে যাই, নিচে নেমে তাদের সাথে আমিও মাছ ধরা শুরু করি। তো এখানে ট্রেনে যেতে যেতে আমরা এই ডাল ভাজাগুলো খেয়ে নিই। এই ঝাল ঝাল বুট মাখাটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর আমরা নিই তিলের খাজা। আমরা এটাকে তিলের খাজা বলি, কিন্তু আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা ছোটোবেলায় এটা সবসময় খেতাম। আর তারপরে এখানে আমরা যখন আমাদের বাড়ির কাছাকাছি আসলাম, তখন এখানে আমরা ট্রেনে এক লোক তার বাড়ির কলা বিক্রি করছিল, তো এই কলা নিলাম, এক ছড়ি কলা নিয়েছিলাম। দেন এখানে আমরা যাওয়ার সময় দেখতে পেলাম ইন্ডিয়া দেখতে পাচ্ছিলাম। ইন্ডিয়ার বর্ডারের কিনার দিয়ে আমাদের ট্রেন যাচ্ছিলো, যার কারণে আমরা ইন্ডিয়াটাকেও দেখলাম এক পলকে। তারপরে এখানে আমরা চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি। আমাদের বাসার কাছাকাছি বলতে এই স্টেশনটা, এই স্টেশনে থামার পরেই আমরা আমাদের পরের স্টেশনটাই আমাদের পরের স্টেশনটাই আমাদের স্টেশন। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আর আমার পাশে যেই বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলোর পাশে যে রোডটা, এই রোডে হাইওয়ে, তো এই রোড দিয়ে আমরা অনেকবার যাতায়াত করেছি। তো এই রোডটা দেখছিলাম কারণ অনেক পরিচিত একটা রোড। তো এই রোডে দেখা মানেই আমরা আমাদের বাসায় চলে আসছি এরকম একটা ফিল পাচ্ছিলাম। তো এই যাওয়ার সময় এই খড়ের গাদাগুলোও দেখছিলাম। তো খড়ের গাদাগুলো দেখছিলাম আর সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল যখন ধান কাটার মৌসুম শুরু হতে হতো, এই সময়টা কতই না মজা করতাম। তো এই তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের স্টেশনে। তো ঠিক মাগরিব আমরাও নেমেছি আর মাগরিবের আজানও পড়েছে। তো এই তো এই রাস্তা দিয়ে তো অনেক যাতায়াত করেছি, বাজারের রাস্তা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।